আমি একজন যে আমার সামনে সব সাহস নিয়া আমার সুখের থেকে সুখ রেখা বলবে আমার বাপরের জন্য বাবা কিছু নিবেন না তুমি আর মায়া মহব্বত ভালোবাসা টাকা পয়সা সহবাধীতে ছি বেডা হাই বাবা কি করছিল তিন দিন সময় দিছে না তুই দুই দিন অপেক্ষা করতে পারি আমার একদিন আসে না এই হাসি দিছে না হাসি কাজ হইতেছে

জোর করিয়া না ফ্রি তাবিজ এগুলো করলে আল্লাহ নারাজ হয় হাল্লা নারাজ করিয়া আমি তোমির পাইতে চাই না তুমি আমি ভালোবাসি তুমি আমি করতে দেবো না শোন এই তাবিজ কুফরি দিয়া অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে অনেক মানুষ পাগল হয়ে গেছে কারোর পরিবার ধ্বংস করিয়া কেউ কোনো দিন পরিবার করতে পারে না আল্লাহ তালা কোনোদিন করতে দেয় না কারো ক্ষতি কইরা কেউ ভালো করতে পারে না তন্দির আমি ভালোবাসছি আমি তন্দির ক্ষতি করতে পারবো না একদিন কেন দুই দিন কেন দরকার বললে আমি তন্দির জন্য হাজার হাজার বছর দায় থাকবো দশ ফুল দশ সানগ্লাসটা দশ খন্দকার রাইতেছে পপোস কিছু বলবেন

ইন পাশে এরকম লাল প্যান্ট পরে কেউ ইন করে প্রপোজ করতে আসে এটা কি অফিস স্বাভাবিক লাগতে মুখ বন্ধ বলছে না কাবা কাবি করবেন না হ্যাঁ